আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষের বিচার করবেই, কাউকে আল্লাহ তাআলা আমলনামা দিবেন ডান হাতে, তো আবার কাউকে দিবেন বাম হাতে। যাকে ডান হাতে আমলনামা দিবেন সে হলো জান্নাতি মানুষ, ভালো মানুষ, খুব সৎ মানুষ। আর যাকে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিবেন সে হলো খারাপ মানুষ, বদ মানুষ, জাহান্নামী মানুষ। বোঝাতে পারিনি কথা। ডান হাতে আমলনামা ফলাফল কি? জান্নাত। বাম হাতে আমলনামা দেওয়ার ফলাফল জাহান্নাম। কাজেই যে কোনো মূল্যে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা ডান হাতে আমলনামা নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আব্দুল করিম সাহেব ডান হাতে আমলনামা নিব কিভাবে? জি, কথা বোঝাতে পারিনি। ডান হাতে আমলনামা নিব কিভাবে? এখন ডান হাতে আমলনামা নিলে সলাত আদায় করা লাগবে। ডান হাতে আমলনামা নিলে এখন সলাত আদায় করা লাগবে। তো আমরা কেউ তো সলাতই আদায় করি না, করি না। আজকে এখানে ইমাম সাহেব আছেন? ইমাম সাহেব আছেন এই মসজিদের? আচ্ছা, ফজরে কতজন উপস্থিত হয়েছিল বলেন তো একটু দেখি। 4 থেকে 5 জন। আর গ্রামে মানুষের বাড়ি মানে প্রত্যেকটা বাড়ি কতজন? এই সমাজের আন্ডারে বাড়ি কতটা আছে? কত? তাও বলেন না আইডিয়া। 100। আচ্ছা আচ্ছা, 50টা বাড়ি ধরলাম, 100 বাদ দিলাম, 50টা ধরলাম না? তো 50টা বাড়ি থেকে যদি একটা করে মানুষ ফজর রক্তে সালাত আদায় করতে আসতো তো কতটা মানুষ হতো? 50 জন। তো হয়েছে কয়জন? 4 থেকে 5 জন। বাকি 45টা বাড়ির মানুষ সব মারা গেছিল নাকি? হ্যাঁ, সবাই কবরে ঢুকে গেছিল। আবার 10টা 11টা যখন বেজেছে তখন সব কবর থেকে উঠে চলেছে একা একাই, তাই না? এইভাবে সলাত আদায় করে আপনি ডান হাতে আমল নেওয়ার চেষ্টা করছেন না, এটা তো চলবে না। এইভাবে ডান হাতে আমল নামা হবে না। এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি আরো কথা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে সারা পৃথিবীর মানব সম্প্রদায়। আল্লাহ শুধু মুমিনদেরকে বলছেন না, এখানে সারা পৃথিবীর মানব সম্প্রদায়কে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে পৃথিবীর মানব সম্প্রদায়, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিক, তোমাকে তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছাতে অনেক কষ্ট স্বীকার করতে হবে। ফামুলাকি, তারপরে তুমি তোমার প্রভুর সাক্ষাৎ পাবে। প্রথম শর্ত কি?
বক্তব্য শোনেন না ভালো করে, বোঝা যাচ্ছে। আল্লাহ বলছেন, এ আদমের ছেলে মেয়ে, আমার নিকটে পৌঁছাতে তোমাদেরকে অনেক কষ্ট স্বীকার করতে হবে, অনেক কষ্ট সহ্য করতে হবে, তারপরে তুমি তোমার প্রতিপালকের সাথে সাক্ষাৎ পাবে, তারপরে তুমি তোমার আল্লাহকে দেখতে পাবে। তাহলে প্রথম শর্ত হচ্ছে কষ্ট, যে কোনো মূল্যে কষ্ট করে ইবাদত করা লাগবে। এক, দুই, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে আমলনামা ধরিয়ে দিবেন। একটু আমার দিকে তাকান সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি বোঝাতে চাইছি, আল্লাহ বলছেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে আমলনামা ধরিয়ে দিবেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, তার হিসাব নিকাশ অতীব সহজে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং সে তার পরিবার পরিজনের নিকটে অতীব আনন্দে, আনন্দ চিত্তে, হৃষ্ট চিত্তে সে তার পরিবার পরিজনের নিকটে ফিরে যাবে। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাকে ডান হাতে আমলনামা ধরিয়ে দিবেন, আমি আল্লাহ তাআলা যাকে ডান হাতে আমলনামা দিয়ে দেব, সে আনন্দ চিত্তে তার পরিবার পরিজনের নিকটে ফিরে যাবে। অত্র আয়াতের বিবরণ দ্বারা বোঝা যায়, ডান হাতে আমলনামা দেওয়ার ফলাফলই হচ্ছে জান্নাত। ডান হাতে আমলনামা যাকে দিবেন সে জান্নাতে যাবেন। শুনুন, ডান হাতে আমলনামা নিতে হলে সালাত আদায় করা লাগে। ডান হাতে আমলনামা নিলে যে কোনো মূল্যে পিতামাতার সাথে ভালো আচরণ করা লাগে। ডান হাতে আমলনামা নিলে পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা লাগে। ডান হাতে আমলনামা নিলে ফকির মিসকিনের সাথে ভালো আচরণ করা লাগে। ডান হাতে আমলনামা নিলে হারাম কাজকর্ম থেকে বিরত থাকা লাগে। ডান হাতে আমলনামা নিলে নিজের কন্যাকে, নিজের স্ত্রীকে পর্দার ভিতরে ভরা লাগে। তারপরে ডান হাতে আমলনামা পাওয়া যাবে। ডান হাতে আমলনামা নেওয়া এত সহজ নয়, ডান হাতে আমলনামা না নেওয়া এত সহজ নয়। ডান হাতে যদি আমলনামা নিতে হয় তাহলে পাঁচ ওয়াক্ত সালাত খুব কষ্ট করে আদায় করতে হয়, পাঁচ ওয়াক্ত সালাত খুব কষ্ট করে আদায় করতে হয়। ফজর ওয়াক্তে সালাত আদায় করা যেমন তেমন বিষয় নয়, ফজর ওয়াক্তে সালাত আদায় করা যেমন তেমন বিষয় নয়। সারা পৃথিবীর মানুষের মধ্যে প্রায় মানুষ ফজর ওয়াক্তে সালাত আদায় করতে পারে না। পৃথিবীর মানুষের মধ্যে প্রায় মানুষ ফজর ওয়াক্তে সালাত আদায় করতে পারে না। ফজর ওয়াক্তে যারা সালাত আদায় করতে পারে না তারা হলো মুনাফিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা সালাতু মাসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজর ওয়াল ইশা ওয়া লা ইয়ালামুনা মা ফীহি মা আতাউ মা লাউ হাবুয়া। হে আদমের ছেলে মেয়ে, হে আদমের ছেলে মেয়ে, তোমরা মনে রেখো, মুনাফিকদের কাছে সব থেকে ভারী সালাত হচ্ছে ফজর ও এশার সালাত। মুনাফিকদের কাছে সব থেকে ভারী সালাত হচ্ছে ফজর ও এশারের সালাত। যদি মুনাফিকরা জানতো যে ফজরের সালাতে এশার সালাতে কত নেকি রয়েছে, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলো মসজিদে আসতো। হামাগুড়ি বোঝেন? হামাগুড়ি বোঝেন? 7-8 মাস 9 মাসের বাচ্চারা দুই হাঁটুকে পেলে হাতের বড় এইভাবে চলাচল করে না, ওটাকে বলা হয় হামাগুড়ি। তাই আল্লাহ এবং আল্লাহ রসুলও বলছেন, যদি মুনাফিকরা জানতো ফজরের সলাতে আর এশার সলাতে কত নেকি আছে, কত দাম সলাতের, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হেলো আসার চেষ্টা করত। ও মুরব্বী সাহেব, ফজর রক্তে ঘুমিয়ে রেখে ডান হাতে আমল নামা নেওয়ার আশা রাখা বাতিল। ফজর রক্তে সলাতে ঘুমিয়ে থেকে ডান হাতে আমল নামা নেওয়ার আশা রাখা বাতিল। এই আমল বাতিল হয়ে যাবে, এই আশা বাতিল হয়ে যাবে। যুবক, তুমি মনে রেখো, ডান হাতে আমল নামা নেওয়া তো সহজ নয়। তোমাকে ডান হাতে আমল নামা নিতে হলে ফজর ওয়াক্তে সালাত আদায় করতে হবে। তোমাকে আমি কি দিয়ে বুঝাবো? তোমার বাপও সালাত আদায় করে না, তোমার মাও করে না, তুমিও করো না, তোমার স্ত্রী তো করেই না। গোটা পরিবারটা পশু প্রাণীর মতো জীবন যাপন করো। গোটা পরিবারটা এখন পশু প্রাণীর মতো জীবন যাপন হয়, পশু প্রাণীর মতো। পশু প্রাণীর মতো মানে আব্দুল করিম সাহেব বুঝতে পারলাম, একটু বুঝে বলেন না। ও বুঝে বলার জন্য তো এসেছি। পশু প্রাণীর মতো জীবন যাপন মানে পশু প্রাণীতে কি সলাত আদায় করা করে? আপনাদের বাড়িতে গরু আছে? গরু আছে গো? আছে। গরুতে সলাত আদায় করে? করে না। ছাগলে করে? মুরগিতে করে? করে না। গরু ছাগল পশু প্রাণীতে যেমন সলাত আদায় করে না, তুমিও করো, তোমার বাপও করো। তাহলে তোমার বাপ আর তুমি কি গরু ছাগলের থেকেও খারাপ? বাপ বাটা ফজর ওয়াক্তে ঘুমিয়ে থেকে ডানাতে আমল নামা নেওয়ার চেষ্টা করছো? ভুল হিসাব পরিবর্তন করো। তোমাকে আমি কি দিয়ে বুঝাবো যুবক? ডানাতে আমল নামা নিতে হলে অনেক কষ্ট করতে হয়। কথা আল্লাহ বলছেন, কথা আল্লাহ নবী বলছেন। হে আদমের ছেলে মেয়ে, তোমাদেরকে যদি ডান হাতে আমল নামা নিতে হয় তাহলে তোমরা অনেক কষ্ট স্বীকার করবে, তোমাদেরকে অনেক কষ্ট করতে হবে, তারপরে আমল নামা ডান হাতে নিতে হবে। ও মুরব্বী সাহেব, আর একটা কথা বলি, আপনার কথা যখন চলে এলো, ডান হাতে আমল নামার যদি নেওয়ার চেষ্টা করেন তাহলে নিজের স্ত্রীকে কালকে সকাল থেকে বাইরে বের হওয়া বন্ধ করতে হবে। পারা যাবে ইনশাল্লাহ? পারা যাবে? না না, পারা যাবে না, খুব কঠিন হয়ে গেল। আচ্ছা বলেন তো দেখি, আজকে সকালবেলা যখন আপনাদের গ্রামে এই চৈনগরে যখন সবজিওয়ালা সবজি বিক্রি করতে এসেছিল, তখন কে সবজি কিনতে গেছিল?
কথা বলে না। কে গেছিল গো? আসে না? ও মানে সবজি বাড়িতেই যে হয় নাকি মার্কেট থেকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা তাহলে ভুল হলো। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার স্ত্রী বাইরে থালা বাসন মাজে না? হ্যাঁ, এটা ঠিক হয়েছে নাকি? বাড়ির ভেতরেও মাজে, বাড়ির বাইরেও মাজে। যার স্ত্রী যার কন্যা বাড়ির ভেতরে মাজে তাদের ঠিক আছে, যার স্ত্রী আর যার কন্যা বাড়ির বাইরে থালা বাসন মাজে, এই লোকটাকে এখন আমি বলতে চাইছি, মুরব্বী সাহেব, স্ত্রীকে বাড়ির বাইরে রেখে রাতের বেলায় তাহাজ্জুদে সালাত আদায় করে কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা নেওয়ার চেষ্টা করিয়ে না, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল, এই হিসাব চলবে না। নিজের কন্যাকে জিন্সের প্যান্ট পরিয়ে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পাঠিয়ে কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা নেওয়ার চেষ্টা করিয়ে না, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল, এই হিসাব বাতিল। কেন? আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলেছেন, আদমের ছেলে মেয়ে তোমরা মনে রেখো, সালাসাতুল লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যাবেই না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, যাবেই না। এক, মুদমিনুল খামর, যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন ইয়াবা তিরঙ্গা জর্দা সিগারেট খৈনি খাই পান করে তারা জান্নাতে যাবে না। আচ্ছা, এরা যদি এখন জান্নাতে না যায় তাহলে ডান হাতে আমলনামা পাবে না বাম হাতে? বাম হাতে। তার মানে চৈনগর মানুষ বুঝতে পেরেছে গো, আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু এবার বলি, বিড়ি গুল গুটকার কথা যখন এলো তখন একটু কথা বলতেই হয়, না বললে হচ্ছে না। এখন যদি এই মুরব্বী হিসেবে যুবকদের পকেট চেক করা হয়, বিড়ি গুল গুটকা কিছুই পাওয়া যাবে না। পাওয়া যাবে? এখন চেক করলে।